আর লাস্ট যে প্রশ্ন, আমার মনে হয় আমি জাস্ট একটু রেসপন্ড করি। একজন আপু প্রশ্ন, তার মন্তব্য করেছেন যে অবৈধ সরকার কি বিতর্কিত সরকার। আমার মনে হয় এটা একটা, মানে, কেউ অনারেবল হাইকমিশনার এবং যারা উপস্থিত আছেন সবাইকে আমি পার্টিকুলারলি কয়েকটা বিষয় একটু বলতে চাই। একজন প্রশ্ন তুলেছেন যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছে, সেখানে 15-20 জন বা অল্প কিছু সাংবাদিককে সেখানে ঢোকার সুযোগ দেওয়া হয়েছিল। আমি এখনই চেক করে দেখলাম, আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আসলে 70 জনের মতো সাংবাদিক আছেন, 70। আপনারা যদি আরও কেউ অ্যাড হতে চান, কারণ আমি যেহেতু এখানে নতুন এসেছি, আমার এখনো চেনা জানা শোনার আরও বাকি আছে। অনেকের সঙ্গে আমি ঢাকা থেকেই পূর্ব পরিচিত, বাট এখানে যেহেতু আমি এসেছি, আরও নতুন করে জানবো, শিখবো, দেখবো। আপনারা আমাকে সাজেস্ট করবেন আরও কাদেরকে অ্যাড করা যায়, আমি সেটা করব। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যখন প্রেস কনফারেন্স হয়েছিল, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, আমরা কিন্তু গ্রুপে জানিয়েছি, অ্যান্ড ভেরি আনফর্চুনেটলি সেই প্রেস কনফারেন্সে মাত্র 7 থেকে 10 জন সাংবাদিক উপস্থিত ছিলেন আউট অফ 50। আচ্ছা, ফাইন, সেটাও কোনো সমস্যা না। এরপর আমরা সিদ্ধান্ত নিলাম যে এত কম টার্ন আউট নিয়ে আমরা আর প্রেস কনফারেন্স করব না, বাট আমরা যে ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়েছি, আমার ধারণা আপনারা পেয়েছেন। আর সর্বশেষ যে প্রোগ্রামটা নিয়ে কেউ কেউ প্রশ্ন তুলছেন যে প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের যে বৈঠক পরবর্তী যে সংবাদ সম্মেলন যেটা হওয়ার কথা ছিল, সেখানে আমাকে একটা তালিকা দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে যেহেতু এটা বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট এবং একটা পলিটিক্যাল পার্টি, দুইটা পক্ষ মিলে এটা করছে, সুতরাং এখানে এমন একটা তালিকা থাকতে হবে যেটা উভয় পক্ষের এগ্রিড। এটা শুধু হাইকমিশন চাইলেই হবে না বা শুধু অন্য কোনো পলিটিক্যাল পার্টি চাইলেই হবে না। কিন্তু আমি ভেরি গ্রেটফুল যে ওনারা আমাকে সেই ফ্রিডমটা দিয়েছিলেন। একটা তালিকা দেওয়ার পরেও আমার একটা ছবি অনেকে শেয়ার করছেন বিভিন্ন জায়গায় যে আমি হাতে লিখছি, আমি হাতে নাম লিখে লিখে আমি অন্তর্ভুক্ত করেছি। যাদের সেখানে সে তালিকায় নাম ছিল, আমার ধারণা বাইরে তারপরে এমন কেউ ছিলেন না যারা ঢুকতে পারেন নাই, হয়তো তিন চারজন ঢুকতে পারেননি, কারণ তাদের পরিচয় সম্পর্কে আমি নিশ্চিত ছিলাম না। যেহেতু বাংলাদেশের অত্যন্ত দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি সেখানে বৈঠক করছেন, সিকিউরিটি ছিল খুব ইম্পর্টেন্ট এটা বিষয়। সো আমরা ইন ফিউচার, আমি অ্যাজ প্রেস মিনিস্টার, আমার কাজ হচ্ছে মিডিয়াকে ফ্যাসিলিটেট করা। আপনারা যে কোনো তথ্য আমার কাছে জানতে চাইবেন, আমি ইমিডিয়েটলি রেসপন্ড করবো, রাত্রে 3টা হলে রেসপন্ড করবো। আর লাস্ট যে প্রশ্ন, আমার মনে হয় আমি জাস্ট একটু রেসপন্ড করি। একজন আপু প্রশ্ন, তার মন্তব্য করেছেন যে অবৈধ সরকার কি বিতর্কিত সরকার। আমার মনে হয় এটা একটা, মানে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আমি রেসপন্স দিচ্ছি যে বাংলাদেশে 1500 মানুষ রাস্তায় গুলি খেয়ে মারা গেছে, 2500-এর বেশি মানুষ আহত হয়েছে। সেই দেশের মানুষ যে সরকারকে ইনস্টল করেছে, তাদেরকে যদি বিতর্কিত সরকার বলা হয়, হয়তো আপনার ব্যক্তিগত মতামত থাকতে পারে, you are free to express everything, কিন্তু বিষয়টা আপনার ভেবে দেখা দরকার যে বিতর্কিত কি সরকার নাকি বিতর্কিত মন্তব্য আপনি করছেন। Thank you.